আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে আপনাদের সামনে হচ্ছে এখন জার্মানিতে হচ্ছে আমাদের এই ভাই রিসেন্টলি driving license করছে। তো আমরা ভাইয়ের কাছ থেকে হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্সের হচ্ছে এক্সপিরিয়েন্স শুনবো। তো ভাই হচ্ছে আপনার টোটাল কতদিন সময় লাগছিল মানে এই টোটাল মানে লাইসেন্সের জার্নিতে?
আমার অনেক সময় লাগছে।
মানে আনুমানিক কয় মাস সময় লাগছে?
আমার প্রায় ১ বছর লাগে গেছে।
১ বছর লাগছে না?
হুম। প্রথম আপনার ২ ভাবে মনে করেন যে আপনি লাইসেন্স করতে পারেন।
প্রথমত হচ্ছে আপনি কিভাবে শুরু করছেন?
একটা হচ্ছে উমশ্রাইবার, মানে হচ্ছে এক্সচেঞ্জ করা বাংলাদেশি।
হুম।
আরেকটা হচ্ছে আপনার একদম নিউ।
আচ্ছা, আচ্ছা।
আমি হচ্ছে নতুন থেকে করছি।
নতুন থেকে করছেন।
হ্যাঁ, তো আমার কাছে যদি কেউ সাজেস্ট চায় আমি বলবো যে উমশ্রাইবার করা ভালো।
আচ্ছা। মানে একদম নতুন করে?
না, নতুন করে না।
মানে যাদের বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে তারা চাইলে এখানে ওটাকে এক্সচেঞ্জ করতে পারে।
যাদের বাংলাদেশে আছে, হ্যাঁ, হ্যাঁ। সো
হুম।
কেউ যদি একটু স্মার্টলি আগায় তাহলে তার টাকা অর্ধেক কমে যাবে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? ফর এক্সাম্পল, আপনি বাংলাদেশে লাইসেন্স করলেন।
হুম, হুম।
আপনি বাংলাদেশে জার্মানি আসার কিছুদিন আগে ভালো মতো গাড়ি চালাইলেন।
আচ্ছা।
চালায় হাতটা ক্লিয়ার করে আসলেন।
হুম, হুম, হুম।
এই জায়গায় আইসা অ্যাপ্লাই করলেন যে আমি আমার লাইসেন্স চেঞ্জ করতে চাই। তো আপনি যখন জার্মানিতে ঢুকবেন তখন হচ্ছে আপনি ৬ মাস বাংলাদেশি লাইসেন্স ইউজ করা পারতেছেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো আপনি যদি একটু চালু হন তাহলে আপনি ওই ৬ মাসে একটা গাড়ি নিয়ে হাত আরো পাকা করে নেবেন।
মানে বাংলাদেশে যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা চাইলে এখানে ৬ মাস ওই লাইসেন্সটা ইউজ করতে পারবে?
হ্যাঁ, ইউজ করতে পারবে গাড়ি চালাইতে।
গাড়ি চালাতে পারবে?
হ্যাঁ, ওটা দিয়ে গাড়ি চালাইতে পারবে।
আচ্ছা, এটা জানতাম না। এটা আমাদের জন্য একটা নতুন একটা ইনফরমেশন।
হ্যাঁ, তো আপনি মনে করেন যে ওই ৬ মাস যদি ভালো করে কাজে লাগাইতে পারেন তাহলে আপনি ১০০০ ইউরোর মধ্যে লাইসেন্স করে ফেলাবেন।
আচ্ছা। হুম।
আদারওয়াইজ আমি চিনি অনেককে ৭-৮ হাজার ইউরো খরচ করে লাইসেন্স নিছে।
৭-৮ হাজার ইউরো।
ইয়েস। আর আমার টিচার বলতেছিল যে ৫-৬ হাজার ইউরো তো নর্মাল।
আচ্ছা, তো এই ক্ষেত্রে হ্যাঁ। আচ্ছা।
ইন জেনারেল ৫-৬ হাজার ইউরো খরচ যায়।
হুম, হুম, হুম।
ঠিক আছে?
হুম।
তো এর মধ্যে খুব ভালো আইডিয়া না যে আপনি ১০০০ ইউরোতে লাইসেন্স করে ফেলাইতেছেন।
মানে
শুধুমাত্র একটু স্মার্টলি মুভ করলেই হয়।
টাকা আর সময়টাও বাঁচলো। যদি হচ্ছে কেউ যদি দেশ থেকে যদি লাইসেন্স মানে লাইসেন্সটা নিয়ে জার্মানিতে আসে, তাদের জন্য হচ্ছে লাইসেন্স পাওয়াটা অনেক ইজি।
অফকোর্স, অফকোর্স। হ্যাঁ, হ্যাঁ। আমরা আগাই।
তো অনেকে হয়তোবা মনে করে যে হচ্ছে বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থাকলে এটা এই দেশে কোনো ভ্যালু নাই।
আছে।
তার মানে এটা হচ্ছে রং একটা কথা। তার মানে বাংলাদেশের লাইসেন্স থাকলে এখানেও সেটার অবশ্যই ভ্যালু আছে। আপনার যদি দেশে হাত ক্লিয়ার থাকে তাহলে এদেশে আপনার লাইসেন্স পাওয়াটা অনেকটা ইজি হয়ে যাবে এবং টাকা অনেক সেভ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে জার্মান ল্যাঙ্গুয়েজের কোনো মানে রিকোয়ারমেন্ট আছে বা কতটুকু জার্মান ল্যাঙ্গুয়েজ জানাটা ইম্পোর্টেন্ট?
না, ইংলিশেই করা যায় আপনার ল্যাঙ্গুয়েজ। সো হ্যাঁ, তো বেস্ট অপশন হচ্ছিল এখানকার ড্রাইভিং ইগুলা কি বলে ক্লাসগুলো অনেক এক্সপেন্সিভ।
ইংলিশে করা যায় না? আচ্ছা।
লাইক আমাদের শহরে আছে ১২০ ইউরো দেওয়া লাগে। কোনো, কোনো 90 ইউরো। সো আপনি প্রতি ক্লাসে লাইক আপনি আমার স্কুলে হচ্ছে ৮০ মিনিট ড্রাইভিং করলে আপনাকে 95 ইউরো দেওয়া লাগতো।
১২০ ইউরো প্রতি ক্লাসে? ৮০ মিনিট।
So basically per minute more than 1 euro, right?
আচ্ছা। Per minute.
হ্যাঁ, so it's better, I mean এটা ভালো না তাহলে বাংলাদেশ থেকে হাত ক্লিয়ার করে আসা।
এটা তো অনেক, অনেক expensive আমাদের জন্য।
প্লাস আপনি এই জায়গায় এসে একটা অটো ভাড়া করে চালানো।
তাহলে আপনি একটু ওই যারা হচ্ছে লাইসেন্স নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে থাকে যে দেশে অনেকে ড্রাইভিং লাইসেন্স আছে বা সেক্ষেত্রে হচ্ছে আপনি একটু সংক্ষেপে মানে কয়েক সেকেন্ডের মধ্যে একটু বলেন যে আসলে মানে আমাকে যেটা বললেন সেটা হচ্ছে একটু সুন্দর করে ইন ব্রিফলি একটু বলেন।
না না, হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে সবার উচিত খুব তাড়াতাড়ি একটা লাইসেন্স করা, করে কার্ড নিয়ে জার্মানিতে আসা, আইসা কোনো স্কুলে ভর্তি হওয়া, ভর্তি হয়ে দেন স্কুলে একটা দুইটা ক্লাস করা, দেন স্কুলে ক্লাস করলে তার বেসিক আইডিয়াগুলো হয়ে যাবে রাস্তার। দেন একটা গাড়ি ভাড়া নিয়ে সে নিজে চালানো কোনো এক ভাইরে পাশে রেখা, তাহলে তার মোটামুটি 80 to 90% খরচ কমে আসবে, বুঝেন নাই?
হুম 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 কমে আসে।
সেটা অনেক ভালো।
আচ্ছা।
I mean এই আইডিয়াগুলো আমাদের কেউ দেয় নাই, সো আমরা আইসা পড়ছি, আসার পরে দেখলাম যে এটা করলে মনে হয় বেস্ট হইতো।
তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের চ্যানেলে এবং ফেসবুক এটা সেভ থাকবে। ইন ফিউচারে হচ্ছে, ভাই একটু সাইডে আসেন তো, ইন ফিউচারে হচ্ছে আমাদের যদি কারো ইনফরমেশন লাগে আপনারা চাইলে হচ্ছে আমাদের এই ভিডিওটা হচ্ছে দেখে হচ্ছে আবার ইনফরমেশন গুলো জানতে পারেন। তো আপনাদের অনেকের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা হচ্ছে আমাদের কমেন্টসে জানাতে পারেন।
কমেন্টে করতে পারে।
আমরা হচ্ছে ইন ডিটেলস আরেকটা সুন্দর করে আরেকটা ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা জাস্ট সাডেনলি একটা মাথায় কনসেপ্ট আসলো, আমরা একটা ইনস্ট্যান্ট একটা ভিডিও বানাইলাম।
প্ল্যান করলো দেশি ভাই বেড়াদেররা যেন একটু টাকা কমে লাইসেন্স কেমনে বানাইতে পারে এটা বলে দিলাম।
তো হ্যাঁ, সেটাই। নেক্সট টাইম হচ্ছে আমরা আরো ভালো অনেক কনসেপ্ট নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো
সো I mean এই জিনিসটা হচ্ছে অনেকটা হচ্ছে অবাক করে যে 1000 ইউরোতে লাইসেন্স, আবার জার্মানিতে।
1000 ইউরোতে
হ্যাঁ, আমি তো মনে হয় 1000 ইউরো আরো কমে বানানো যায় যদি আপনি স্মার্ট হন।
স্মার্ট হন
আর আমরা হচ্ছে এই জায়গায় আসার পরে I mean guideline দেওয়ার কেউ ছিল না, সো এই যে অনেক টাকা খরচ গেছে বাট এই টাইপের গাইডলাইন দিলে 1000 ইউরোর মধ্যে সব হচ্ছে।
গাইড। হ্যাঁ হ্যাঁ। তাহলে আমিও সবার উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা দেশে ৮,০০০ ১০,০০০ টাকা দিয়েও দেখা গেছে অনেকে হাত ক্লিয়ার করা যায়, এবং আপনার অটো এবং ম্যানুয়াল, হ্যাঁ, দুইটা কি বলে এটাকে, দুইটা সিস্টেমে চাইলে আপনারা দেশে প্র্যাকটিস করতে পারেন।
হ্যাঁ, একটা লাইসেন্স নিয়ে আইসা হ্যাঁ, তবে আমি আমি প্রেফার করি ম্যানুয়ালে প্র্যাকটিস করা।
তাহলে ম্যানুয়ালি না?
হ্যাঁ, ম্যানুয়ালে প্র্যাকটিস করে আসবে, হাত ক্লিয়ার, পরে এই জায়গায় এসে কিছুদিন চালাইলো, দেন একটা স্কুলে ভর্তি হয়ে দেন এক্সাম দিয়ে লাইসেন্স কনভার্ট করে ফেলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটাই আমার মনে হয় ভালো। আর যাই হোক আমাদের
ঠিক আছে? অনেকে আছে যে লাইসেন্স আছে বাংলাদেশে, সে আসছে কিন্তু সে জানতো না যে 6 মাস সে চালাই পারো বা কি করো বা এটা কতখানি।
হুম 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 হুম।
আমরা চিনি কিন্তু এরকম অনেকে, ঠিক আছে? বাট পোলাপান যে একটু আগে থেকে স্মার্টলি যে আমি নাইমেই একটা গাড়ি চালাবো, হাতটা ক্লিয়ার করবো, দেন কিন্তু সে পরীক্ষা দেয় মনে হয় 1000-এর মধ্যে কভার করে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর এখানে জার্মানিতে এখানে বিভিন্ন রুলস রেগুলেশন আছে।
হ্যাঁ, হুম,
তো এই জন্য অবশ্যই স্কুলে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর এখানে কিন্তু সবকিছুই কিন্তু খুব স্মার্টলি ডিটেক্ট করা হয়, মানে ফাঁকিবাজি করার কোনো সুযোগ নাই। সবাইকে ল মেনটেন করে এখানে ড্রাইভ করতে হয়, কারণ এখানে একবার লাইসেন্স চলে গেলে সেটা কিন্তু অনেক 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 টাফ, অনেক এক্সপেন্সিভ, অনেক টাকা ফাইন দিতে হয়।
অনেক অনেক টাফ। হ্যাঁ,
সো আজকে আমরা এখানে শেষ করতেছি। আমাদের মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ, আবার দেখা হবে।
চাও।